আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবক্স বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। চলে আসলাম জামাল কার সেন্টারে। আজকের ভিডিওতে বেশ কিছু গাড়ি নিয়ে কথা বলবো। চলুন কি কি কালেকশন রয়েছে দেখি এক নজরে। তো এই মুহূর্তে জামাল কার সেন্টারে রয়েছে চমৎকার একটি গাড়ি, টয়োটা প্রোবক্স 17 সিরিয়াল। গাড়িটির মডেল 2003, রেজিস্ট্রেশন 2005, একদম ফ্রেশ কন্ডিশন, সাদা কালারের এই গাড়িটি। গাড়িটির এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ওকে। গাড়িটি অরিজিনাল 1500 সিসি, চাক্কার কন্ডিশনগুলো ভালো। গাড়িটির পেপারস আপডেট আছে 25-26, সিএনজি করা আছে 60 লিটার। ভিতরের কন্ডিশনটাও খুবই ভালো, সিট কাভারগুলো একেবারে নতুন লাগানো। চমৎকার কন্ডিশনের এই গাড়িটি রয়েছে 17 সিরিয়াল, 2003-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিন প্রাইস 6,20,000 টাকা। অরিজিনাল 1500 সিসির এই গাড়িটি পাবেন মাত্র 6,20,000 টাকায়। গাড়িটি রয়েছে জামাল কার সেন্টারে। জামাল কার সেন্টারের লোকেশন উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট। আপনারা জানেন জামাল কার সেন্টারে প্রচুর পরিমাণ প্রোবক্স সাকসিড কালেকশনে থাকে সবসময়। আল্লাহর রহমতে এখনও আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারেন সরাসরি জামাল কার সেন্টারে। এখানে আপনারা পেয়ে যাবেন আপনার পছন্দের প্রোবক্স অথবা সাকসিড গাড়িগুলো। পাশাপাশি অন্যান্য গাড়িও কিছু থাকে, তবে প্রোবক্স এবং সাকসিডটা থাকে অ্যাভেলেবেল সব সময়। এখন যে গাড়িটি নিয়ে কথা বলবো, 29 সিরিয়ালের চমৎকার একটি গাড়ি, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট 25-26, একদম ফ্রেশ। গাড়িটির ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ওকে আছে। সিএনজি করা আছে গাড়িটিতে 60 লিটার। এই গাড়িটির আস্কিন প্রাইস 7,30,000 টাকা। 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল 1500 সিসির এই গাড়িটি আস্কিন প্রাইস 7,30,000 টাকা। ভিতরের কন্ডিশনটা খুবই ভালো, সিএনজি করা আছে, পেপারসও আপডেট আছে, কোনো কাজ নেই, একদম ফ্রেশ। কিছুটা দাম নিয়ে আলোচনা করা যাবে, সেক্ষেত্রে তেমন বেশি না। 7,30,000 টাকায় আস্কিন প্রাইস।
ভালো লাগলে আপনারা গাড়িগুলো নিতে পারেন। এছাড়াও হায়েস সুপার জিএল আছে 2004-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, 7,30,000 টাকায়। আরও প্রচুর পরিমাণে প্রোবক্স এবং সাকসিড গাড়ি আছে জামাল কার সেন্টারে। নিয়মিত গাড়ির আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই নিয়মিত গাড়ির আপডেট ভিডিওগুলো আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে।